পুরো বাড়িটাকেই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছে নাকি? হ্যাঁ, কী করবো বলো, সারাদিনটা কলেজে থাকতে হয়, তো এইটুকু তো লাগবেই। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের সের উপর ভিডিও আসতে চলেছে। চলো শুরু করা যাক। এভরিওয়ান, আজকে আমি একটা নিউ ব্লগ স্টার্ট করছি। তো এই ব্লগে থাকছে আমার কলেজ ব্যাগে কী কী থাকে। তো চলো দেখি আমার কলেজ ব্যাগ থেকে কী কী খাজানা বেরোয়। চলো চলো দেখা যাক। তো প্রথমে একটা বেরিয়ে গেছে আমার নোটবুক। নোটবুকের সাথে যেটা থাকবে পেন পাউচ, সেটা তো থাকবেই। তো পেন পাউচও বেরিয়ে গেছে। এবার কি বেরোয় দেখা যাক। জলের বোতল, সারাদিন থাকবো জলের বোতল তো থাকবেই। তারপরে বেরিয়েছে আমার সানগ্লাসের পাউচ। তো ওর মধ্যে একটা ছোট্ট দেখে একটা সানগ্লাস আছে আমার। তো সানগ্লাসটা তোমরা দেখে নিয়েছো। এবার কি বেরোয় দেখা যাক, দেখা যাক। চিরুনি, চিরুনি বেরিয়ে গেছে। এবার কি বেরোবে? এবার বেরোবে ওয়ালেট। এটা সাধারণত সবার কাছেই থাকে, তো আমার কাছে না থাকার কারণ নেই। তো এই চেনটাতে আর কিছু নেই, মোটামুটি ওটা কমপ্লিট। তারপর হচ্ছে ছোটো চেনটাতে, ছোটো চেনটাতে প্রথম বেরিয়েছে একটা ক্ল্যাচার, ক্ল্যাচারের পর বেরোবে একটা পারফিউম, মিনি পারফিউম, পারফিউমের পর লিপস্টিক, লিপস্টিক সব থেকে যেটা বের করতেই ভুলে গেছি হচ্ছে I card. এই যে ক্লিপ বেরিয়ে গেছে। এবার হচ্ছে বেরোবে I card. এই I card তো সবসময় ব্যাগেই রেখে দিই, কারণ আমি ভুলে যাই আর কি। আর I card নিয়ে না গেলে আমাকে কলেজে ঢুকতে দেবে না। তারপর লাস্ট বেরিয়েছে আমার ব্রেসলেট, যেটা আমি সবসময় রাখি। মোটামুটি ডান, আর কিছু নেই। তো আজকের মতন এইটুকু। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।